এই যে হচ্ছে কোম্পানি ফিট, ভাই নিয়ে আসলো আবার।
আচ্ছা, এই যে গমের ভুসি
এখানে রয়েছে আহ গমের ভুসি রয়েছে, গমের ভুসি খাওয়াচ্ছেন তাই না?
আর মনে যে এই যে দুধ।
আর খুদ এটা ভালো বেশি, এটা আমিও খাওয়াচ্ছি, নিজে খাওয়াচ্ছি, প্রমাণ নিজে আমি পরামর্শ দিব। ওই পরামর্শ অনুযায়ী আপনি যদি খাওয়ান, আপনার ইনশাআল্লাহ আপনার গরুটি আরো বেশি স্বাস্থ্য হবে।
হ্যাঁ,
কাকা অনেক পুরাতন দানাদার খাওয়ান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি। আল
প্রথমেই আপনার নাম, এই গ্রামের নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন খান,
ইয়ামিন খান। আপনাদের থানা,
থানা ডিমলা, জেলা নীলফামারী, ইউনিয়ন কলোনি, সাতনাই, পূর্ব সাতনাই কলোনি।
জেলা এবং এই ইউনিয়ন, নাই। এই গ্রামের নাম কি? গ্রামের নাম জানেন?
ওই তো উত্তর নাতরা।
উত্তর নাতরা বলে। দেখতে পাচ্ছি আপনি মাশাআল্লাহ এত সুন্দরভাবে বাড়িতে মিনি খামার শেড তৈরি করে ষাঁড় গরু পালন করতেছেন। কয়টা গরু পালন করতেছেন বর্তমান?
দুইটা,
দুইটা, একটা বাহিরে দেখলাম আর একটা ভিতরে রাখছেন।
একটা ভিতরে।
কতদিন ধরে পালন করতেছেন এই গরুগুলো?
এই গোটা আড়াই তিন বছর।
আড়াই তিন বছর হচ্ছে। দুটাই একই টাইমে নিছেন নাকি
না, এটা বাড়ির গরু আর ওটা কিনা, ওটা এক বছর বয়স।
ওটা কিনা? ওটার তথ্য নিচ্ছি ওদিকে যায়।
হ্যাঁ, এক বছর।
আর এটার তথ্য দেন। এটা হচ্ছে বাড়ির গরু, এটা পালন করতেছেন বললেন তিন বছর।
বাড়ির তিন বছর,
এখন বয়স কিরকম এই গরুটার?
ওই তিন বছরই, মানে হ্যাঁ, হওয়ার থেকে এই পর্যন্ত তিন বছর।
তিন বছরই। কয় দাঁত? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত হচ্ছে। আহ বর্তমান কি কি খাদ্য দিচ্ছেন?
এই গমের ভুসি, খুদের ভাত আর ফিট,
ঠিক। আর পাশাপাশি খাদ্যর মধ্যে এই যে খড়, আহ এটা কয় টাইমে দেন, কয় বেলা দেন?
এই এই খ্যার। ওই দানাদার খাদ্যটা এক বেলা দেই, আর ওই খ্যারটাই খায়, ঘাস বেশি দিই।
খ্যারটা খায় সারাদিন খ্যারটা দেন, মাপা টাপা নাই?
হ্যাঁ, না মাপা না, ও মাপা
অমাপা। আর এই দানাদার খাদ্যগুলো দিয়ে খাওয়াচ্ছেন, কয় বছর ধরে খাওয়াচ্ছেন? এই খাদ্যটা খাওয়ানোর বয়স কতদিন?
দুই বছর থেকে খাওয়াইতেছি, মানে হালকা হালকা আগে থেকে হালকা খাওয়াইছি।
দুই বছর ধরে খাওয়াচ্ছেন। আগে কম পরিমাণ দিচ্ছেন আর পরে আস্তে আস্তে বৃদ্ধি করতেছেন।
হুম, হ্যাঁ, বৃদ্ধি করতে
তা আপনার এটা আর কতদিন রাখার একটা আশা আছে? কখন ছাড়বেন এই গরুটা, বিক্রি করবেন কখন?
এই ঈদের মধ্যে।
সামনে ঈদুল ফিতরে।
হ্যাঁ হ্যাঁ
তো ঈদুল ফিতরে আসতে তো আরো দুই মাস বেশি হবে, তিন মাস।
তিন মাস তিন মাস প্লাস আছে।
তিন মাস টার্গেট রয়েছে আপনার হাতে যে ঈদুল ফিতরে আপনি গরুটা ছাড়বেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তা পর্যায়ক্রমে আপনি খাদ্য আরো অন্য কিছু খাদ্য খিলাতে চান না এই খাদ্যই খাওয়াবেন?
না খাদ্য বাড়াবো।
কি মনে হচ্ছে? আরো খাদ্য বাড়াবেন।
হুম,
তা এই খাদ্যগুলো খাওয়াইয়া পরিবর্তনটা কিরকম পাচ্ছেন যে আসলে মোটা তাজা হয়?
হ্যাঁ হচ্ছে তো।
মোটা তাজা হচ্ছে।
হুম,
এর আগে কি আপনি ষাঁড় গরু পালন করছেন?
না, এর আগে কোনোদিন করি নাই, না, এটাই প্রথম।
এর আগে করেন নাই, তার মানে এটাই আপনার প্রথম প্রথম গরু ষাঁড় গরু।
এই জন্যই তো, এই জন্যই বুঝি নাই।
এই জন্য আপনি এখন সিস্টেমটা বোঝেন না আসলে কখন বেশি পরিমাণে দানাদার খাদ্য খাওয়াইতে হবে, কখন কি খাওয়াইতে হবে।
হ্যাঁ,
যাই হোক,
ওইটাই বুঝি নাই, এই জন্যই।
ঘাস কিরকম পরিমাণে খাওয়াচ্ছেন?
ঘাসটা বর্তমানে পাওয়া যায় না তো, এই জন্যই।
ঘাস পাওয়া যাচ্ছে না, শুধু খড় এবং দানাদার খাদ্য দিয়ে লালন পালন করতেছেন।
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
দেখাইতে পারলাম না যে খাদ্যগুলো খাওয়াচ্ছেন সেই খাদ্যগুলো প্র্যাকটিক্যালি শুধু আপনাদের আপনারা দেখাবেন যে আসলে এই খাদ্যগুলো খাওয়াচ্ছি। চলেন ওখান থেকে।
আচ্ছা, এখন আমরা খাদ্যের কাছে যাব নাকি?
হ্যাঁ
সেই খাদ্যগুলো দেখবো আসলে কি খাদ্য খাওয়াচ্ছে ভাই।
খুবই দিন খুদের ভাত দিন না।
হ্যাঁ খালি একটু দেখেন।
এই যে এই পাশে রয়েছে দেখতে পাচ্ছি আমরা ফিট রয়েছে।
তারপরে আনুক আনুক আনলে এসে
এটা কোন কোম্পানির ফিট? দেখো, এসএ কোম্পানি, এসএ এসএ
এটাই স্যার,
এটাই যে পলিথিনের মধ্যে দিলেই হবো, দেখাইলেই হবো।
এই যে এসএ কোম্পানি ফিট ভাই নিয়ে আসলো।
আচ্ছা, এই যে গমের ভুসি,
আবার এখানে রয়েছে আহ গমের ভুসি রয়েছে, গমের ভুসি খাওয়াচ্ছেন তাই না?
আর মনে যে এই যে
আর খুদ, ভাই খুদ নিয়ে আসতে হবে বস্তায় করে, ভাই পলিথিন করে খুদ আনলে হবে না,
ওই পাঁচ পাঁচ
এটা আনলে আপনি পোষাবো না।
বস্তায় করে আই না বেশি করে আনবেন, ঠিক আছে?
কেজি করে আনি।
তাহলে আপনি দামে কম পাবেন।
পাঁচ কেজি করে আনে আর খায় না ভাই।
হ্যাঁ পাঁচ, হ্যাঁ
খুদ ঠিক আছে, আপনি সঠিকটাই নিয়ে আসছেন। এই কালো খুদটা সবচেয়ে ভিটামিন বেশি, এই এই খুদটা নিয়ে আসবেন, সাদা খুদ কখনোই আনবেন আনবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, কালো ক্ষেত্রে ভালো, সাদা ওর মধ্যে কোনো ভিটামিন
হ্যাঁ, সাদা খুদের একটু দাম বেশি, কিন্তু আনার দরকার নাই।
ওটা এইটাই ভালো।
এটা ভালো বেশি, এটা আমিও খাওয়াচ্ছি, নিজে খাওয়াচ্ছি, প্রমাণ নিজে আমি এই খুদটা খাওয়াই। ও একটা গরু সহজে গ্রোথ চলে আসে।
এই যে এই যে এই এই এইভাবে রান্না খাওয়াই
এই দেখেন রান্নার পর এটা হয়েছে।
কিরকম পরিমাণ দিচ্ছেন একটা গরুর জন্য?
হাফ কেজির মতো, মানে সবই কম কমই খাওয়াইতেছে।
হাফ কেজি দিচ্ছেন?
মানে খুদের ভাতটা কতটুকু পরিমাণ দিচ্ছেন আপনি?
এ হাফ কেজি
Half KG. আচ্ছা, খুদের ভাতটা আবার বেশি দেওয়া যাবে না, গ্যাস হবে কিন্তু, গ্যাস সৃষ্টি হবে।
হ্যাঁ, বেশি দেওয়ার জন্য কম পরিমাণ। ওটা কি গমের বসি?
একটা গমের ভুসি
এটা কতটুকু পরিমাণ দিচ্ছেন তাও একটি গরুর জন্য? মাপা নাই,
না, ও মাপা মাকে হাত দিয়ে তুলে নিয়ে দিই, ও
হ্যাঁ,
হাত দেন
মাপাই
মাইফা খাওয়াইতে হবে।
এটা এক পা এক পা
এক পোয়া পরিমাণে
এক পা এক পাওয়ার
এক পা
এক
মতো খিলাবেন।
দুইশো পঞ্চাশ গ্রাম।
তাচ্ছে তো এর যেটা কম হাফ কেজি
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফিডটা আপনি কতটুকু পরিমাণ দিচ্ছেন?
এটা এক কেজি করে দিতেছি এখন, একটা করে।
এক এক কেজি পরিমাণ দিচ্ছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এটা এক এক কেজি পরিমাণ দেওয়া হচ্ছে। এটা কি এক টাইম খাওয়াচ্ছেন না এক কেজি?
হ্যাঁ এক টাইম দিতেছে।
এক টাইম দুই টাইম দিলে কত কি
তাহলে আজকে বুঝলাম তো তাহলে।
আচ্ছা আচ্ছা, ওই যে কাকা যে পরামর্শ দিব ওই পরামর্শ
তো কম করতে দুই বেলাই খেলাম,
হ্যাঁ
অনুযায়ী আপনি যদি খাওয়ান, আপনার ইনশাআল্লাহ আপনার গরুটি আরো বেশি স্বাস্থ্য হবে।
কাকা অনেক পুরাতন খামারি এবং উনি কিন্তু গরু পালন করছে, বিশাল গরু তৈরি করেছেন, একটা বানাইছেন।
গরু নড়া হবো না, এটা
উনি কিন্তু দুই বেলা খাবার দেন।
হ্যাঁ দেখছি গরু। আর নতুন তো।
জীবনে কিছু করতে পারবো না।
না, গরুর মতো কোনো লাভ নাই।
মনে রেখো, এরকম যদি চারটা আড়িয়ে পালতে পারো কত টাকা হবে?
শতকরায় না হলে নিরানব্বই পার্সেন্ট মানুষ গরু পালন করে, এক পার্সেন্ট লোক গরু পালন করে না, তারা চাকরিজীবী, যারা বাইরে আছে তারা অকর্মা বেকার, তারা কিন্তু আইতাছে, ঠিক আছে।
গরু গরু পালা ওরা ওরা করে না, কিন্তু ওরা চাকরিজীবী, কিন্তু গরুওয়ালা গরুওয়ালা খামারের সাথে পারে না।
যারা বেকার আছে এখন কিন্তু আসতেছে গরু পালনে, খামার দিতেছে, খামার শেড দিতেছে। এটা কি
এটা খাওয়াইছেন না?
Liver tonic.
হুম,
শুনি
লিভার টনিক।
আপনার গরু কৃমিনাশক করছিলেন?
হ্যাঁ
কৃমিনাশক,
এই একমি কোম্পানি আমিও খাওয়াইছি।
হ্যাঁ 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 খাওয়াইছি, এই দশ দিন হয়েছে খাওয়াইছি।
কৃমি ট্যাবলেট খাওয়াইছেন কতদিন হয়? দশ দিন হয়েছে খাওয়াইছেন। খাওয়ানোর পর কি ওষুধ খাওয়াচ্ছেন?
হ্যাঁ ওইটা খাওয়াইছি, ওইটা ওইটা শেষ হয়েছে। তারপরে আবার zinc vitamin
zinc vitamin ঘরে আছে?
হ্যাঁ আছে, প্যাকেট আছে,
প্যাকেট নিয়ে আসেন। ভুল কোনো কোনো কিছু।
এটাই দাও।
দর্শক দেখেন এখানে কিন্তু অনেক প্রকার এখানে মেডিসিন খাওয়াচ্ছে।
বার্গাফেট,
ওটা কি বার্গাফেট না?
বার্গাফেট
হুম,
এটা কত করে নিছে ভাই?
আর কি কি হয়েছে?
এটা ধরছে সাড়ে চারশো করে,
সাড়ে চারশো।
চারশো সত্তর টাকা মূল্য। তাড়াতাড়ি করুন, চা ঠান্ডা হয়ে গেছে
ওই বিশ টাকা কম নিছে।
চা এটা কি?
তাড়াতাড়ি।
ওটা হচ্ছে আপনার ক্যালসিয়াম নাকি?
ক্যালসিয়াম বলে, ক্যালসিয়াম।
ক্যালসিয়াম।
আচ্ছা আচ্ছা, দুধ এবং অতি সহজে গ্রোথ আনার জন্য আর কি ক্যালসিয়াম।
দুধ এবং অতি সহজে গ্রোথ আনার জন্য কাজ করে এবং জিঙ্ক দুই লিটারের।
জিঙ্ক, জিঙ্ক, জিঙ্ক।
হ্যাঁ আসতেছি। এটা দিব।
দর্শক দেখেন এই যে এই সমস্ত খাদ্য দিয়ে ষাঁড় গরুকে মোটা করা হচ্ছে বর্তমানে। আর দর্শক ভাই কিন্তু এই পাশে আর একটা ষাঁড় গরু পালন করতেছে, এই যে এইটা।
গরুর কথা বলা হয়েছে।